স্বরচিত কবিতা পাঠ করছি আমি পরিতোষ জানা। কবিতা সংক্রান্তির মেলা। নদীর ধারে পৌষ পার্বণ সংক্রান্তির মেলা, বসে গেছে দেশ বিদেশের কত রকম খেলা। কেউ খেলছে চরকি হেথা, কেউ খাচ্ছে দোল, কেউ চেপেছে নাগর দোলায়, কেউ বা বাধায় গণ্ডগোল। খেলনা কত মজার মজার, কত রঙিন পুতুল, সব কিনতে ইচ্ছে খুকুর, রঙিন ফিতে কানের দুল। কত রকম খাবার আছে, কোনটা কিনে খাবে? জিলিপি ভাজার গন্ধ আসে, পয়সা কোথায় পাবে? মা কিনেছে হাতা খুন্তি, কিছু রান্নার সাজ, ভাইয়ের জন্যে হয়নি কেনা কোনো কিছুই আজ। দীঘল চোখে নদীর পানে চেয়ে থাকে খুকু, বাবার স্মৃতি ঝাপসা দারুণ, মনে নেই একটুকু। এমন সময় মা বলল, কি নিবি রে বল, পয়সাও আর নেই রে তেমন, বেলা পড়ল চল। কি আর নেব, ভাইয়ের জন্যে একটা বাঁশি নাও, লাল ফিতেটা কিনলে হতো যদি পয়সা পাও। সত্যি এবার বেলা শেষে ঘরে ফেরার পালা, পাড়ের মাঝি বলছে হেঁকে, কে যাবে এই বেলা? মাথার উপর বকের সারি দিচ্ছে পাড়ি আকাশ, ওরাও বুঝি ফিরছে ঘরে, কোথায় ওদের নিবাস? ডিঙিখানা বাঁধা ঘাটে দুলছে ঢেউয়ের তালে, একটা কালো ছেলে হাসছে বসে, টোল পড়েছে গালে। ওই কি মাঝি নাকি মাঝির ছেলে, ও জানে দাঁড় টানা।
কালো হলেও দেখতে খাসা, মুখখানি চাঁদ পানা। ছলাৎ ছলাৎ নদীর ঢেউয়ে দুলছে তরিখানা। খুকুর মনও উঠল দুলে, চোখে অশ্রুর কণা। মায়ের সাথে ফিরল খুকু, মনটা ভারী বেশ। মনের মধ্যে বাজছে বাঁশি, সেই মেলারই রেশ। কি যেন তার হারিয়ে গেছে, কি যেন তার নাই। চোখ জড়িয়ে আসছে ঘুমে, তুলছে বারেক হাই। কালো ছেলেটা হাসছে শুধু, দুলছে তরিখানা। চোখের তারায় ভাসছে ছবি, খুকু যে উন্মনা। এমন সময় মা ডাকল, ভাত খাবি আয় খুকু। খুকু বলে, মা গো, আমার ঘুম পেয়েছে, ঘুমোই না একটুকু। নমস্কার।